তো গাইস এই থটস অফ বিল্লাল সর্বপ্রথম যেই ভুলটা করেছিল সেটা হচ্ছে তার ইনকামটা রিভিল করার কারণে এরপরে আরো অনেকগুলি ভুল করেছে সর্বশেষ তার ভুল হচ্ছে তার একটি বই এক হাজার টাকা বিক্রি করছে হাতে লিখে দিলে দশ হাজার টাকা করে নিচ্ছে গাইস এটা নিয়েই মানুষের মাঝে আলোচনা সমালোচনার ঝড় বইছে তো এটা নিয়ে কথা বলেছে নাছাবাই বিনোদনের টিম মেম্বার কি ভাইয়া একটু নাদী দিতে পিছন দিয়ে মাথা পর্যন্ত চলে গেছে আরে আরো তো অনেক কিছু দেওয়ার বাকি আছে জাস্ট ওয়েট করো শুধু এই ভদ্রলোকই কথা বলেনি এদিকে মুখ খুলেছে আমাদের কল লাখ মিয়া গ্যাস তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক অনুপ্রেরণার আরেক নাম জাইঙ্গা বাবা থেকে জাইঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা তুমি একদিন বড় কিছু করবা এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম দেখতে হবে না তুমি বড় কিছু করবা

এ বন্ধুরা আজ আমি অনেক্স নামে একটি অ্যাপ সম্পর্কে বলছি যেটি সবচেয়ে বিশ্বস্ত বিখ্যাত ও সিরিয়া এ অ্যাপসের স্পন্সার আইসিসি মহিলা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ এখানে সমস্ত ক্রিকেট ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন ওই স্কোরের ভবিষ্যবাণী করে নগদ জিততে পারবেন যেমন কোন দল জিতবে কোন দল কত রান করবে ইত্যাদি এছাড়াও এখানে রয়েছে বর্তমানের বিখ্যাত চিকেন রোডো ক্রাশ গেম সহ বিভিন্ন ধরনের গেমস যেগুলো খেলে রয়েছে খুব সহজেই অর্থ জেতার সম্ভাবনা আপনি কি নতুন তাহলে মাত্র তিনশো দিয়েই এখানে খেলা শুরু করতে পারবেন বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ অন্যান্য সময় আমার প্রচার কোড এসপিএন হান্ড্রেড ব্যবহার করলে প্রথমেই জমাতে পারবেন বারো হাজার পর্যন্ত সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতা রাশি তুলে নিতে পারবেন আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি আপনিও ব্যবহার করতে পারেন তাহলে আর দেরি কিসের গুগলে ওয়ানেক্স লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রচার কোড এসপিএন হান্ড্রেড ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান আসলেই গাইস এই থটস অব বিলাল বর্তমানে যা করছে আসলে কি সে পাগল হয়ে গিয়েছে না হলে একটা বই কিভাবে এক হাজার টাকা বিক্রি করে গাইস এটা নিয়ে কথা বলেছে এই টিকটকারেরা আমি কথা দিয়ে কথা রেখেছি বারবার খেয়ে দিতে চেয়েও শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে তাই তুমি আমাকে ছেড়ে চলে গেলে আচ্ছা তোমার আইডিতে দিন ভিউ কেমন হইতো এই তো ভাই সাতটা আটটা একশো মিলিয়ন এই বইটা তুমি কিনবা আমার থেকে দশ হাজার টাকা দিয়া এই ভিডিও একশো মিলিয়ন আর আজকে থেকে তোমার কোন ভিডিও পঞ্চাশ মিলিয়নের নিচে বিয়ে হইব না ভাই আপনারা নিয়ে যারা উল্টা কথা কয় ওগের নিয়ে কিছু একটা কয়া দেন তারা আমাকে নিয়ে উল্টা কথা বলে তাদেরকে আমি বলতে চাই আমি এই কন্টন জগতের কিং যদিও আমি কিছুদিন পর আসছি কিন্তু কিং তো সবসময় কিং থাকে আর তাদেরকে আমি আরেকটি জিনিস বলতে চাই তোমরা আমার এই বোকা চোদা বানানোর বইটা নিয়ে পড়ো তোমরাও একদিন না একদিন আমার ফ্যান হয়ে যাবে কোনো বিষয় না তো যাই হোক প্রিয় দর্শক ভাইরাল চা বিক্রেতাও কিন্তু থটস অফ বিল্লালকে কপি করে অর্থাৎ রোস্ট ভিডিও তৈরি করেছে বৌসারা ঘুমাতে রাতে কি পরিমাণ কষ্ট হয় এটা শুধুমাত্র সিঙ্গেল ছেলেরাই বোঝে আর তাই তো তারা সিঙ্গেল জীবনের হাহাকার বুকে নিয়ে শুধুমাত্র একটা বউ খোঁজে দিন যত এগোচ্ছে সামনে শীত এসে যাচ্ছে আর এদিকে সিঙ্গেলদের মনের কষ্টটা যেন আরো বেড়ে চলছে বলতে পারে না কেউ বাবা মাকে বউয়ের কথা এ যেন সিঙ্গেলদের মনে এক অসহ্যকর যন্ত্রণা আর বউ ছাড়া থাকার ব্যথা গাইস এক সময়ে এই জুয়েল ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্ক ছিল এই থর্চপ বিল্লালের কিন্তু এখন এই থটচপ বিল্লালকে সেই জুয়েল ভাই বলছে পাগল হয়ে গিয়েছে তো বুঝতে পারছেন আসলেই থটচপ বিল্লাল যা করছে অনেকটাই মানুষের ক্ষোভের কারণ হচ্ছে কারণ তিনি মাঝে মধ্যেই এমন সব কাণ্ড কারখানা করছে সব জায়গায় তার টাকার দরকার যার কারণে থটচপ বিল্লালের হেটার্স বেড়ে যাচ্ছে প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও অফ বিল্লা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন খোদা হাফেজ